বিধর্মী ও নাস্তিকরা প্রায়ই আমাদের দেবদেবীদের অপমান করে থাকে, বলে তোদের Mahadev তো গাঁজা খায়, ভাং খেয়ে পড়ে থাকে। যদি এমন কথা কেউ আপনার সামনে বলে থাকে তাদের এইভাবে জবাব দিন। প্রথমেই বলবেন, আমার Mahadev বাসুকীর মতো বিষধর সাপ গলায় ঝুলিয়ে রাখেন, ক্ষমতা আছে তোমার একটা বিষহীন ঢোঁড়া সাপকে কেবলমাত্র স্পর্শ করার? তোমরা থাকো এসি ঘরে, কিন্তু আমার Mahadev থাকেন শ্মশানে, পর্বতে, মহাশূন্যে। তিনি যে মহাশূন্যে বাস করেন, তুমি হাজারবার জন্ম নিলেও তার আশেপাশে পৌঁছতে পারবে না। এই দুইটি জবাবেই তাদের মুখ বন্ধ হয়ে যাবে। অন্যদিকে আমাদের ধর্মের কিছু নেশাখোর মূর্খরা আছেন যারা বলেন, Mahadev গাঁজা খায়, আমিও খাবো, Mahadev ভাং খায়, আমিও খাবো। যদি এমন মানুষ দেখে থাকেন তাহলে তাদের কি বলবেন সেটাও বলবো। Mahadev তো বিষ পান করেছিলেন, তোমার দম আছে তার মতো বিষ পান করার? কেবল এক চামচ। তারপর এই কাহিনীটা শোনাবেন তাদের। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত অমর থাকার জন্য অমৃতের প্রয়োজন ছিল। তাই অমৃতকে প্রাপ্ত করাতে দেবতা অসুর একজোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমুদ্র মন্থন করেছিল, সেটা আমরা সকলেই জানি। মন্থন শুরু হলে এক এক করে মাতা লক্ষ্মী, স্বর্গের অপ্সরা, পারিজাত বৃক্ষ, পঞ্চরত্ন, কামধেনু, গায় ইত্যাদি বেরিয়ে এসেছিল। কিন্তু ওই মন্থন থেকে করোনা ভাইরাসের মতো এক ভয়ঙ্কর বিষ নির্গত হয়, যা দেখে সেখানে থাকা দেব ও দানব আতঙ্কিত হয়ে পড়ে। এই বিষ এতটাই শক্তিশালী ছিল যে সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিত। যা দেখে সেখানে থাকা দেব ও দানব আতঙ্কিত হয়ে পড়ে। এই বিষ এতটাই শক্তিশালী ছিল যে সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিত। কিন্তু এই বিষকে নষ্ট করার শক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং কোনো দেবতাদের কাছে ছিল না। তখন এই সৃষ্টিকে রক্ষা করতে দেবতাদের দেবতা Mahadev এগিয়ে আসেন এবং সেই ভয়ঙ্কর ও শক্তিশালী বিষকে তিনি পান করেন, আর যার পার্শ্ব প্রতিক্রিয়ায় মহাদেবের কণ্ঠ নীল হয়ে যায় আর শরীর থেকে প্রচণ্ড তাপ নির্গত হয় এবং তিনি কাঁপতে থাকেন। সঙ্গে সঙ্গে দেবতারা মহাদেবের মাথায় জল ঢালেন এবং মহা ঔষধি গাঁজার রস সেবন করানো হয় যাতে Mahadev সুস্থ হয়ে ওঠেন। নমস্কার বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি কিছু বিশেষ আপনাদের জানাতে পেরেছি। অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। দেখছেন Alor Sandhane Amra বিকাশ সাঁতরার সঙ্গে।